আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। আজকে ব্লগটা এতটাই সুন্দর যে সবাই দেখার পরে একটু হলেও ভালো লাগবে, এইটুকু তো শিওর বলতে পারছি। আমার বিদেশের লাইফে এই চার বছরে আমি যত পিকনিক করেছি তার মধ্যে এটা ছিল বেস্ট। আজ আমার বান্ধবীদেরকে নিয়ে সাগরের একেবারে কাছে বসে আমরা পিকনিক করব। আমি এর আগে কখনো এই এত মানে সাগরের এত কাছে গিয়ে পিকনিক করিনি। সবাই সবার ইচ্ছা অনুযায়ী খাবার নিয়ে আসবেন, যার যেটা ভালো লাগে। তারপরে আমিও কয়েকটা আইটেম তৈরি করে নিব। আমার এই কাঠের জিনিসগুলো ধুয়ে নিচ্ছি, এগুলা থেকে তো আবার পানি ঝরতে হবে, তাই ভাবলাম যে প্রথমে এগুলা ধুয়ে রেখে দিই। গতকাল যে ভিডিওটি শেয়ার করেছিলাম সেখানে তো তোমাদেরকে দেখিয়েছি এই কাঠের জিনিসগুলা কিনেছি, কিন্তু সেখানে আমি বলিনি কিসের জন্য কিনেছি। আসলে আজ পিকনিকে যাব সেই কারণেই কিনেছি। তাছাড়া এইসব পিকনিকের মধ্যে কাঠের জিনিস হলে দেখতেও ভালো লাগে, তারপরে ভাঙার কোনো ভয় থাকে না। আসলে এই পিকনিকের ম্যানেজার হলাম আমি, সব কিছু আমি ঠিক করেছি, কাপড় থেকে শুরু করে খাবার দাবার সব কিছু এ টু জেড। আমার বাসায় যে ভর্তা পার্টি করেছিলাম সেই দিনই এইসব আমরা প্ল্যান করেছিলাম যে সাগরের পাড়ে আমরা পিকনিকে যাব, সবাই একই রকম ড্রেস হিজাব পরে যাব, কিন্তু যাব যাব বলে আর যাওয়া হচ্ছিল না। তারপরে বাচ্চাদের স্কুলও খুলে গিয়েছে, তাছাড়া একটু একটু করে ঠান্ডাও পড়ছে আমাদের বিদেশ এখন। এই কয়েকদিন ধরে এত বৃষ্টি ছিল, কিন্তু আমরা অনেক লাকি বলবো, আজ আর বৃষ্টি ছিল না, অনেক রোদ ছিল। তারপরে আজ বাচ্চাদের স্কুল অফ ছিল, সরকারি ছুটি ছিল আজ। এটা আমার অনেক আগের ভিডিও, প্রায় এক মাসের মতো হয়ে যাচ্ছে। আজ আমার অনেক খুশি লাগছে, কারণটা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে পিকনিক করেছি, কিন্তু বান্ধবীদের সাথে এভাবে সাগরে এত কাছে গিয়ে কখনো পিকনিক করা হয়নি।
এই যে বাহিরে অনেক রোদ, এখন কিন্তু বাজে বিকাল তিনটা। সবাইকে বলেছি ঠিক চারটার সময় আমার বাসার নিচে আসার জন্যে, এখান থেকেই সবাই একসাথে হয়ে যাব। এই ড্রেসটা আজ পরে যাব, তাছাড়া আমি একা পরব না, আমার যত বান্ধবীরা রয়েছেন সবাই এই একই রকম ড্রেস কিনেছি, আজ সবাই ম্যাচিং করে এটাই পরে যাব। তারপরে সবাইকে বলেছি খয়েরি কালার হিজাব পরার জন্যে, আর এই যে টপসে তো হাতা নেই, সেই কারণে হোয়াইট কালারের একটা গেঞ্জি পরবো। রেডি হওয়ার আগে ভাবলাম যে প্রথমে ফলগুলা কেটে নিই, কারণ ফলের রস পরে যদি ড্রেসটা নষ্ট হয়ে যায়। ফল কেটে সব কিছু গুছগাছ করে আসছি, সঙ্গে যা যা নিব। এখন আমি রেডি হব। অলরেডি সবাই বললেন যে ওনারা রেডি হয়ে গিয়েছেন। আজ খুব ইচ্ছা হচ্ছে চোখটা অনেক সুন্দর করে সাজাবো এবং লিপস্টিক একটু হালকার মধ্যে রাখবো, কারণ চোখ যদি অনেক গর্জিয়াস হয় লিপস্টিক একটু হালকা কালারে হলে দেখতে ভালো লাগে। তাছাড়া দুইটাই যদি গর্জিয়াস, যেমন ঠোঁটে যদি আমি লাল লিপস্টিক দিয়ে চোখটা অনেক গর্জিয়াস করে সাজাই তাহলে দেখতে ভালো লাগে না। এটা বিদেশ আসার পরে বুঝেছি। বাংলাদেশে যখন ছিলাম, বিয়ে শাদিতে যখন পার্লারে গিয়ে সাজতাম অথবা এমনিতেই যখন নিজে সাজতাম, তখন মনে হতো যে যত বেশি মেকআপ, যত বেশি কালারফুল লিপস্টিক হবে তত দেখতে ভালো লাগবে। তারপরে পার্লারে গিয়ে তো মানে গর্জিয়াস একটা পার্টি মেকআপ, অনেক গর্জিয়াস আই মেকআপ, সাথে লাল লিপস্টিক না হলেই হবে না।
সুন্দর লাগে রা মনে না, আমার সুন্দর লাগে আমার মেকআপ থেকে করু।
আমি রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। তারপরে আমার ব্যাগের মধ্যে কিছু আমার মেয়ের কাপড় চোপড় নিচ্ছি, যদি ও পানিতে ভিজে তাহলে তো লাগবে। সাথে একটা মেহেদি নিলাম, যদি সময় পাই তাহলে সবাই মিলে এই মেহেদি লাগাবো। সব শেষে এই যে চা জাল করে ফ্লাক্সে ঢুকিয়ে নিচ্ছি।
এই যে আমার মেয়েটাকেও রেডি করে দিয়েছি, আর আমার মেয়ের ড্রেসটাও আমাদের সাথে ম্যাচিং হয়ে গিয়েছে। আমি কিন্তু এটা কিনিনি, আমার বাসায় একজনকে দাওয়াত খাইয়েছিলাম, উনি আমরিনের জন্য এটা এনেছিলেন, আজ ওকে এটা পরালাম। তারপরে এই যে সবাই চলে আসছেন, এখানে একটু টাইম বসে আমাদের লেট হয়ে গিয়েছে, কারণটা হচ্ছে আমার ভাবি তো অনেক দূর থেকে আসছেন আর ওনার জন্য একটু লেট হয়েছে। তারপরে এই যে অনেক বাতাস বাহিরে, সবাই মিলে এখন গল্প করে করে যাচ্ছি, এত এনজয় করেছি আজ। আমার হাজব্যান্ড এখানে কাজ করেন, রাতে উনি আমাকে বলেছিলেন যে তুমি কোনো ডেজার্ট আইটেম তৈরি করো না, কারণ বাসা থেকে এই সাগর পাড়ে আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগে, দেখা যাবে যে গরমে এইসব ডেজার্ট নষ্ট হয়ে যাবে, সো তুমি বানিও না, আমি আমার রেস্টুরেন্ট থেকে তোমাদেরকে ডেজার্ট এই কেক এগুলা দিব। তো উনি অনেক কিছুই দিয়েছেন, সেগুলা নিয়ে এখন আমরা এই সাগরের পাড়ে বসলাম।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, আর ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে।
আজ আমরা পাঁচজন মিলে পিকনিকটা করছি। আরও কয়েকজন আসার কথা ছিল, কিন্তু ওনারা অসুস্থ, সেই কারণে আসতে পারেননি। তারপরে এই আমরা পাঁচজনেই এত খাবার নিয়ে আসছি যে সবগুলো আমরা খেয়ে শেষ করতে পারিনি। সবাই আবার সঙ্গে করে নিয়ে গেছেন, কারণ খাবার তো আর ফেলা যাবে না।
ডিসুম ডিসুম।
এই স্যান্ডউইচটা এত মজা হয়েছে, বান্ধবীর কাছ থেকে শিখতে হবে। আমার এই বান্ধবীটা আমাদের সিলেটের না, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুরে। উনি অনেক মজা করে খাবার তৈরি করেন। কাল রাতে আবার ওনার বাসায় দাওয়াতে যাব। উনি আজ আমাদের সাথে আসছেন, রাতে গিয়ে আবার সব কিছু রান্না বান্না করবেন। আমি হলে তো আসতাম না, বান্ধবীর অনেক কষ্ট হয়ে গেছে। আর উনি আমাদের মতনই অনেক শৌখিন, এইসব পার্টি অনুষ্ঠান অনেক বেশি পছন্দ করেন। তা না হলে একটু ভেবে দেখে তো। কাল ওনার বাসায় দাওয়াত, আজ উনি আসছেন আমাদের সাথে এই পিকনিকে। যেতে যেতে রাত এগারোটা বারোটা তো হবেই। উনি বাসায় গিয়ে একা হাতে সব কিছু কীভাবে ম্যানেজ করবেন আমি তো সেটাই চিন্তা করছি।
আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। এই সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী।
এই মোমেন্টটা আমার কাছে সব থেকে বেস্ট ছিল। সাগরের এত কাছে, মানে পানির একেবারে কাছে বসে আমি কখনো চা খাইনি, মানে এই অভিজ্ঞতাটা বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল।
আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। এই সাগর পাড়ি আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরা।